আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো আমি কেমন করে কলের তৈরি করা সেমাই রান্না করি। সেমাইটাকে প্রথমে আমি হালকা আঁচে একটু ভেজে নিয়েছি। এরপরে কড়াইতে দুধ দিয়ে দিলাম। এতটুকু সেমাই রান্না করার জন্য আমি এক লিটার পরিমাণ দুধ দেব, যাতে দুধটা দিয়ে সেমাইটা ভালো লাগে। পরিমাণ মতো দুধটা দিয়ে এবার আমি দিয়ে দেব মশলা। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, এরপরে লং, এলাচ, দারুচিনি দিয়ে ভালো করে দুধটাকে বলক তুলে নেব। মশলা দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো চিনি দেব। যে যতটুকু চিনি পছন্দ করেন সেমাইতে, সে ঠিক তার পরিমাপ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়া হয়ে গেলে এবার ভালো করে দুধটা ফুটিয়ে নেব। ফুটানো মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা কিশমিশ ধুয়ে দিয়ে দেব। কিশমিশ দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ জালে বলক তুলে নিব। দুধটা সম্পূর্ণ ফুটে আসলে আমি যে সেমাইটাকে প্রথমে ভেজে রেখেছিলাম সেটাকে ঠান্ডা পানিতে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার বলক উঠানো দুধের ভিতরে সেমাইগুলো দিয়ে দেব। সেমাইগুলো ঢেলে দিয়ে এবার আমি অনবরত নাড়তে থাকব। এই সেমাইগুলো যেহেতু গ্রামের মানুষজন কলে, কলে বলতে এক ধরনের মেশিন যেটাকে হাতে চালিয়ে বানাতে হয়, এগুলো বানিয়ে খুব শক্ত করে রোদে শুকাতে হয়। এমনভাবে শুকায় যেন এগুলাতে কোনো রকম পানি না থাকে, কড়কড়া হয়ে যায়। একটা সেমাইয়ের সাথে যেন অন্য একটা সেমাই না লেগে যায়, এমনভাবে ছড়িয়ে দিয়ে রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নেয়। সে কারণে সেমাইগুলো প্রচণ্ড রকম শক্ত হয়ে যায়, যার ফলে দুধের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে রান্না করতে হবে এবং একটু পর পর দেখতে হবে সেমাইগুলো কি নরম হয়েছে কিনা। যদি নরম হয়ে যায় তাহলে অবশ্যই সেমাইয়ের চুলার জালটা বন্ধ করে দিতে হবে, কারণ বেশ নরম হয়ে গেলে এক একটা একটার গায়ের সাথে আবার লেগে যাবে, সেটা খেতে খুব একটা ভালো লাগবে না। ফাইনালি আমার সেমাইটা রান্না কমপ্লিট করলাম। এবার একটু পরিবেশনের পালা, একটু একটু করে বাটিতে তুলে দেখব টেস্ট করে সেমাইটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, সেমাইটা দেখতে যেমন সুন্দর হয়েছে ঠিক খেতেও তেমন মজা ছিল। এটা যেহেতু হাতে তৈরি করা হয়, এটাতে কোনো রকম মেডিসিন ইউজ হয় না, সেসবে খেতে অনেক ভীষণ মজা। আজকে আসি, আল্লাহ হাফেজ।